জয় আম্বেদকর, জয় সংবিধান। সাথী, এই ভিডিওটা সংরক্ষণ নিয়ে বানাচ্ছি। সংরক্ষণ মানে আমরা সবাই জানি এসসি, এসটি, ওবিসি। আমাদের থেকে যারা এসসি, এসটি, ওবিসি বিরোধী বা সমালোচক যারা বেশি, তারা আরো ভালো জানে। তো এই সংরক্ষণ নিয়ে আলোচনা করব, কারণ সংরক্ষণ নিয়ে সব থেকে বেশি যাদের ভয় তারা হলো এই এসসি, এসটি, ওবিসিরা নিজেরা। আমরা অনেকেই সুযোগ আমরা গ্রহণ করেছি, পেয়েছি, কিন্তু তারা অধিকাংশ তার থেকে দূরে সরে গেছে। সেই সংরক্ষণের যে ইতিহাস, সংরক্ষণের যে লড়াই সমাজ, সেখান থেকে এই এসসি, এসটি, ওবিসিরাই যারা বেশিরভাগ এই সুযোগ পেয়েছে তারা দূরে সরে গেছে, দূরে সরে যাচ্ছে, নিজেদের পরিচয় লুকিয়ে চলছে। তো সংরক্ষণের বিষয়ে আমাদের জানা উচিত সংরক্ষণটা কি। দেখুন, সংরক্ষণ চালু হয়েছে সংবিধান রচনার আগু থেকে, তার লম্বা ইতিহাস আছে, আমি সেই ইতিহাসের বিষয়ে যাচ্ছি না। বাবা সাহেব আম্বেদকরের যে লড়াই, ফুলে সাহুর লড়াই, তারপর লন্ডনের গোলটেবিল বৈঠক, তারপর এই অধিকার, সেই বিষয়গুলো আমি যাচ্ছি না। জাস্ট সংরক্ষণের একটা মোটামুটি বাহ্যিক ধারণা, ইতিহাসের বিষয় যাচ্ছি না। বাহ্যিক ধারণা এই কারণে দিতে যাচ্ছি যে আমাদের এসসি, এসটি, ওবিসি চাকরিজীবীরা বিশেষ করে সংরক্ষণের বিষয় জানেই না। একটা গল্প, এক মাস্টারমশাইয়ের কাছে গেছিলাম বাবা সাহেবের বিচার নিয়ে বোঝাতে। আমি বোঝাতে গেছি, আমাকেই তারা চিপে দিয়েছে, দিয়ে তাদের গল্প শোনাতে শুরু করে দিয়েছে সংরক্ষণ থাকা উচিত নয়। মাস্টার হয়েছে, স্বামী স্ত্রী দুজনেই মাস্টার স্কুলের। না সংরক্ষণ, আমরা চাকরি পেয়ে গেছি, আমাদের তো সামর্থ্য আছে, এই ধরনের তাদের বক্তব্য। অদ্ভুত বিষয়, জীবনে বাবা সাহেবকে নিয়ে এক পেজও পড়লো না, জানলো না, বুঝলো না। সংরক্ষণ আমি জিজ্ঞেস করলাম, পড়েনি বাবা সাহেবকে নিয়ে। আমি বাবা সাহেবের বিচার বোঝাতে গেছি, তারা সংরক্ষণে ঢুকে গেছে। তার মানে এই যে আপার কাস্ট লোকরা যারা সংরক্ষণের বিরোধিতা করে, সংরক্ষণের সমালোচনা করে, তারা যে দৃষ্টিকোণ দিয়ে ভাবে, এই এসসি, এসটি, ওবিসি এই অজ্ঞ লোকজনগুলোই একই দৃষ্টি দিয়ে ভাবে সংরক্ষণকে। এর কারণ আমি দোষ দেব কি দেব না জানি না, যদি না জেনে থাকে তাহলে দোষ দেওয়ার কিছু নেই, কিন্তু যদি জেনে বুঝে পাকামো করে তখন দোষ দিতেই হয়। আসলে সংরক্ষণ হলো সামাজিক ন্যায়ের পলিসি। হাজার বছর ধরে যে সমাজ শিক্ষা থেকে যাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছে, সম্পত্তি থেকে দূরে রাখা হয়েছে, সমাজে যাদেরকে ঘৃণার চোখে দেখা হয়েছে, আজও হয়, তো তাদেরকে সমাজে প্রতি সামনে এগিয়ে আনা, সমান সম্মান দেওয়া অন্যের সাথে, এই ন্যায়ের, এটা ন্যায়ের জন্য। আর তার থেকে বড় কথা, সংরক্ষণ হলো ভাগিদারী ব্যবস্থা। আপনার মনে করুন বাবা, আপনারা চার ভাই, আপনার বাবা চারটে ছেলে, আপনি আপনারা চার ভাই, চল্লিশ বিঘে জমি আছে আপনার বাবার। তা আমাদের দেশের আইন কি বলে? চারটে ছেলে, কেউ যদি ডাক্তার হয়, কেউ যদি ইঞ্জিনিয়ার হয়, কেউ যদি চাষি হয়, আবার কেউ যদি রিক্সা চালিয়েও খায়, আইনত চারজনের সমান দশ বিঘে করেই তো ভাগ হয়। এটাকে বলা হয় ভাগিদারী, আইনত সমান অধিকার, Representation মানে প্রতিনিধিত্ব, সবাইকে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। তো সংরক্ষণ তাই সংবিধানে আমাদের এসসি, এসটি, ওবিসি আর বাকি আনরিজার্ভড, যাদেরকে জেনারেল বলা হয়, বা আমরা যারা বলি যে বাকি উচ্চ জাতের লোকজন, আপার কাস্ট। তো এই এসসি, এসটি, ওবিসি জেনারেলই যদি ধরি, আবার জেনারেলের মধ্যে সবাই কিন্তু আপার কাস্ট নয়। আজকের দিনে দাঁড়িয়ে অনেক যারা অনেকে এতদিনে আপার কাস্টের মোহের মধ্যে ছিল, তারা আজকে ওবিসি মুভমেন্ট করছে। ভারতবর্ষে অনেক কমিউনিটি, গুজরাটের প্যাটেল, মহারাষ্ট্রের মারাঠা, গুজ্জর, কাপ্পু, এই ধরনের অনেক কমিউনিটি আছে যারা আজকে ওবিসি মুভমেন্ট করছে। তারা অ্যাকচুয়ালি ওবিসি, কিন্তু একটা সময় তাদের মধ্যে অহং ছিল, অহংকার ছিল, আমরা উঁচু জাত। আমাদের পশ্চিমবঙ্গে আছে মাহিষ্য কমিউনিটি, সদগোপ কমিউনিটি, এরা কিন্তু ওবিসি কমিউনিটির মধ্যে, এরা ওবিসি লিস্টেড মন্ডল কমিশনের রিপোর্টে। কিন্তু ইদানিং কিছু লোকজন ভাবছে, আলোচনা মুভমেন্ট করছে বা কথা বলছে, কিন্তু এখনও এই মাহিষ্য, সদগোপ, এই তিলি, এই ধরনের কমিউনিটিগুলোর মধ্যে সেই মোহভঙ্গ হয়নি। এতে করে কি হয়েছে? এদের ক্ষতি হচ্ছে। এরা তো আপার কাস্ট নয়, ব্রাহ্মণদের বর্ণ ব্যবস্থায় এরা তো ব্রাহ্মণ নয়, এরা ক্ষত্রিয় নয়, বৈশ্যও নয়, তাহলে এরা কোথায়? এরা শূদ্র। কিন্তু কে বোঝাবে? এদের মধ্যে সেই উঁচু জাতের অহং রয়ে গেছে। তাই এসসি এসটি ওবিসিদের বিরুদ্ধে কথা বলে, এদের এদের বিরুদ্ধে কুকথা বলে।
কিন্তু এদের ভাগ ওই আপার কাস্টই নিচ্ছে। এদের যে ভাগ পাওয়ার কথা এরা সেই ভাগ পাচ্ছে না, কারণ এরা এই সাংবিধানিক মুভমেন্ট থেকে, সাংবিধানিক যে ভাগিদারির লড়াই, সেখান থেকে এরা নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছে। এসসি এসটি ওবিসিদের বিরোধিতা করে তো কারো ফায়দা নেই, কারণ এসসি এসটি ওবিসিরা অন্যের ভাগ নিচ্ছে না, লুটে পুটে খাচ্ছে না, তারা নিজেদের ভাগের লড়াই করছে। তো সংরক্ষণ হলো ভাগিদারির লড়াই, ভাগিদারির পলিসি। সরকারি চাকরিতে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ আছে, শুধু তাই তো নয়, সংরক্ষণ তো পলিটিক্সেও আছে, এমএলএ এমপিতে আছে, বিধান পঞ্চায়েতে আছে, মিউনিসিপ্যালিটিতে আছে নির্বাচনে। তো তাহলে এসসি এসটি ওবিসি চাকরির যে সংরক্ষণ, তার বিরোধিতা কেন করা হয়? বিরোধিতা তো করা তার কারণ হলো হিংসা থেকে হতে পারে, বিদ্বেষ থেকে হতে পারে, বা এতদিন যারা সব কবজা করেছিল সেখানে আজকের যারা বঞ্চিত ছিল তারা ভাগ পাচ্ছে বা তারা ভাগিদারির জন্য কথা বলছে, তার কারণে হতে পারে। তো এসসি এসটি যারা এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, কখনো তো এদেরকে বলা হয় না যে এই সংরক্ষণটা তুলে দাও। আর একটা অপপ্রচার করা হয়, সংরক্ষণ সংবিধানে দশ বছরের জন্য ছিল, দশ বছরের জন্য। এটা সম্পূর্ণ ভুল কথা। এসসি এসটি শিক্ষা আর চাকরিতে যে সংরক্ষণ, কোনো লিমিটেশন নেই দশ বছর বাইরে, কারণ এটা তো সংরক্ষণের আর্টিকেলে দেওয়াই আছে। তো সেখানটা দশ বছর পাঁচ বছর তো গল্পই নেই। পলিটিক্যাল যে রিজার্ভেশন দশ বছর পর রিভিউ করার কথা, তো পলিটিক্যাল রিজার্ভেশন যেটা, মানে এমএলএ এমপিদের, সেটাতে তো বলতে হয় না, সমাজ তো কখনো বলেনি। পারলাম এই যেমন মোদিজি, কাউকে বলতেই হয়নি মোদিজি দশ বছর আবার বাড়িয়ে দিয়েছে এসসি এসটি এমএলএ এমপিদের রিজার্ভেশন। এটা তো বলেনি আমাদের সমাজ যে এই রিজার্ভেশন বাড়াও দশ বছর আবার, না বলতেই ওটা কেন করে দিচ্ছে? কারণ এই যে এমএলএ এমপি এসসি এসটি যারা এমএলএ এমপি হয়, এরা তো সমাজের জন্য কথা বলে না, কারণ এরা তো ব্রাহ্মণবাদী যে রাজনৈতিক দল তাদের এমএলএ এমপি, তো তাদের কথায় উঠে বসে, ফলে এটা তাদের সুবিধা হয়, ফলে এই সংরক্ষণ বাড়াতে কোনো অসুবিধা নেই। কিন্তু সমস্যা এসসি এসটিদের ওবিসিদের যে শিক্ষা চাকরিতে রিজার্ভেশন, খুব সিম্পল কথা, রিজার্ভেশন কথাটা সাংবিধানিক কথা নয়, রিজার্ভেশন কথাটা হলো রিপ্রেজেন্টেশন। সংবিধানের আর্টিকেল সিক্সটিন সম্ভবত ফোরে দেখবেন লেখা আছে, দেখে নেবেন আর্টিকেল ষোলো লিখলেই চলে আসবে। Representation, অ্যাডিকুয়েট রিপ্রেজেন্টেশন মানে পর্যাপ্ত প্রতিনিধিত্ব মানে আমাদের যত সংখ্যা, পার্সেন্টেজ, আমাদের রিজার্ভেশন ততটাই হবে। এটাতে তো কারোর ভাগ কেড়ে নেওয়ার কিছু নেই। ধরে মনে করুন শিডিউল কাস্টদের সংখ্যা, আমি পশ্চিমবঙ্গের কথা বলছি, বর্তমানে সাড়ে বাইশ পার্সেন্ট আছে রিজার্ভেশন অনুযায়ী। তো যদি এখানে কাস্ট সেন্সাস হয়, এই সংখ্যাটা বাড়বে, পঁচিশ পার্সেন্টও হয়ে যেতে পারে। তো তাহলে এদের পঁচিশ পার্সেন্ট ভাগ দিয়ে দাও। এরা তো বলেনি যে অন্যের ভাগ থেকে দাও আমাদের। ধরুন এসটি বর্তমানে ছ পার্সেন্ট আছে, সেটা হতে পারে সাত পার্সেন্ট, আট পার্সেন্ট। তো এদের সাত পার্সেন্ট আট পার্সেন্টই প্রাপ্য। তো সেটা তো সংরক্ষণ নয়, এটা ভাগিদারী, এটা রিপ্রেজেন্টেশন। ওবিসিদের পশ্চিমবঙ্গে সব থেকে খারাপ হাল, এদের রিপ্রেজেন্টেশন অত্যন্ত কম। এদের যা এদের পার্সেন্টেজ মুসলিম ওবিসি আর হিন্দু ওবিসি বা অন্য ওবিসি মিলে প্রায় সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে। তেলেঙ্গানা রিপোর্টে ফিফটি সিক্স পার্সেন্ট, সাড়ে ফিফটি সিক্স পার্সেন্ট এসছে। তো পশ্চিমবঙ্গে তো তার থেকে বেশিই হবে, কারণ পশ্চিমবঙ্গে মাইন মুসলিমদের সংখ্যা তো থার্টি পার্সেন্টের উপরে। তেলেঙ্গানাতে মুসলিমদের সংখ্যা এসেছে সাড়ে বারো পার্সেন্ট প্রায়, তার মধ্যে টু পার্সেন্ট যেটা আছে অভিজাত যে মুসলমান, আর বাকি টেন পয়েন্ট টু টু প্রায় পিছড়ে বর্গের মুসলমান। তো পশ্চিমবঙ্গে থার্টি পার্সেন্টের উপরে যদি মুসলিম হয়, তো পিছড়ে বর্গের নাইনটি নাইন পার্সেন্ট মানে থার্টি পার্সেন্ট ও পিছড়ে বর্গের মুসলমান হবে। বাকি অহি মানে হিন্দু হিন্দু ওবিসি যদি ধরা হয়, তাহলে হিন্দু মুসলিম ওবিসি পিছড়ে বর্গ মিলে প্রায় সিক্সটি পার্সেন্ট হবে। তো এদের রিজার্ভেশন কত আছে? সতেরো পার্সেন্ট ছিল, দশ পার্সেন্ট আবার ডামাডোল চলছে, আমি দশ সাত পার্সেন্ট হচ্ছে, তাহলে সিক্সটি পার্সেন্ট লোকের রিজার্ভেশন সাত পার্সেন্ট। তাহলে এদের বাকি যে ফিফটি থ্রি পার্সেন্ট কারা তাহলে দখল করে আছে? তাহলে এটা তো বেআইনি, এটা অন্যায়। তো আমাদের দেশ তো জাতি প্রধান দেশ, এমনটা নয় তো যে আমাদের দেশ কোনো জাতি নেই, কোনো বর্ণ নেই, কোনো গোষ্ঠী নেই। কে কার জাত জানে না। ব্রাহ্মণরা নিজের পৈতে উঁচু করে বলে আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণত্ব মানি। কে বলে না আমি ব্রাহ্মণ নই? মমতা ব্যানার্জি কি বলে নাই আমি ব্রাহ্মণ নই? না কল্যাণ মুখোপাধ্যায় বলে না যে আমি ব্রাহ্মণ নই? সবাই বলে আমি ব্রাহ্মণ। তো তাহলে ব্রাহ্মণ আছে, কায়স্থ আছে, বদ্যি আছে, নম পৌন্ড্র বাগদি জেলে মুচি সব আছে। তো তাহলে এদের রিপোর্ট নেই কেন? তো এদের ভাগিদারি নেই কেন? তো সংরক্ষণ কোনো ভিক্ষা নয়, দান নয়। গণতান্ত্রিক দেশে আমাদের সংবিধান সমতার পক্ষে, আমাদের সংবিধান ভাগিদারির পক্ষে।
তো সংরক্ষণ মানে ভাগিদারী ব্যবস্থা, সংরক্ষণ শব্দটাই তো ভুল। এটা বিগত পঁচাত্তর বছর ধরে এই অপপ্রচারটা করা হয়েছে, এই শব্দটা ইউজ করা হয়েছে। আইন করে সংরক্ষণ শব্দটাকে আনকনস্টিটিউশনাল ঘোষণা করা উচিত, নিষিদ্ধ করা উচিত। এই যে বিভিন্ন পরীক্ষার ফর্ম ফিল আপ হয়, সেখানে অ্যাডে লেখা হয় রিজার্ভেশন শব্দ টব্দগুলো, এগুলো আনকনস্টিটিউশনাল। রিজার্ভেশন শব্দটাই লেখা উচিত নয়, সেখানে রিপ্রেজেন্টেশন লেখা উচিত, যেটা আইনি শব্দ। তো আমাদের যারা চাকরিজীবীরা, লজ্জা পাওয়ার কিছু নেই। আমরা যদি এই রিপ্রেজেন্টেশনের লড়াই না করি, ভাগিদারির লড়াই না করি, তো আমাদেরকে ওই হিন্দু মুসলমানের দাঙ্গার রাজনীতিতে ফাঁসি দেওয়া হবে, ওখানেই আমাদের ঢুকিয়ে দেওয়া হবে। তাই চলছে। একমাত্র এই ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় হিংসার রাজনীতি বা সামাজিক যে বৈষম্য, এর থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, এই সামাজিক ন্যায়ের লড়াই, এসসি এসটি ওবিসি ভাগিদারের লড়াই। শুধুমাত্র কিছু সেক্টরে তাও রিজার্ভেশন আছে আজকের দিনে দাঁড়িয়ে। আপনি বলুন না, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর নিয়োগে সংরক্ষণ আছে না কলেজের প্রিন্সিপাল নিয়োগে সংরক্ষণ আছে? কিন্তু এগুলো তো দরকার। তো কেন মিনিস্ট্রিতে থাকবে না এসসি এসটি ওবিসিদের ভাগিদারি? মিনিস্ট্রিতে কেন থাকবে না? এক একজনের কাছে আট আটটা দশটা পাঁচটা করে মন্ত্রিত্ব এক একটা লোকের কাছে, কেন সেখানে এসসি এসটি ওবিসিদের ভাগিদারি কেন থাকবে না? প্রাইভেট সেক্টরে কেন ভাগিদারি থাকবে না? প্রাইভেট মিডিয়া হাউস, যে টিভিতে আমরা যে মিডিয়া চ্যানেলগুলো দেখি, কোনো এসসি এসটি ওবিসি প্রতিনিধিত্ব সেখানে আছে? প্যানেলে কোনো এসসি এসটি ওবিসি রাখা হয় না? অ্যাঙ্কার যারা আছে তারা এসসি এসটি ওবিসি কেউ আছে? তো এসসি এসটি ওবিসিদের ভাগিদারি সর্বত্র দরকার এবং সেটা পলিসি করেই দরকার, পলিসি করে করা সম্ভব। তাই এসসি এসটি ওবিসি যারা চাকরি বাকরি পেয়েছেন তারা আম্বেদকরকে পড়ুন, সংবিধানকে পড়ুন, লজ্জা পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, নিজের কথা বলুন। আমরা চাকরি পেয়ে যাই মানে আমাদের একটা এমন ধারণা হয়ে গেছে যে বাবা আমাকে রাজনীতি করা যাবে না, আমাকে আমার মুখটাই সামনে আনা যাবে না, এমন একটা ধারণা আমাদের হয়ে গেছে। না, আমি চাকরি করি তা কি হয়েছে, আমি আমার কথা আমার সংবিধানে আমার কথা মৌলিক অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর, যে আমার কথা আমি বলতে পারি। তো সেই অধিকার অ্যাপ্লাই করুন। পলিটিক্স থেকে আমাদের দূরে সরে যাওয়ার কোনো গল্পই নয়, কারণ পলিটিক্স তো গণতান্ত্রিক ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থা। আমি আমার কথা আমি বলবো না, ভয় পাওয়া তো কিছু নেই। দুঃখের বিষয় এটা, আমাদের অধিকাংশ চাকরিজীবীদের ধারণাই এটা যে আমরা চাকরি পেয়ে গেছি মানে বাবা আমাদের কোনো কথাই বলা যাবে না, রাজনীতির কথা কানে শোনাই যাবে না, বলা তো দূরের কথা। এমন এমন সব ধারণা আমাদের এসসি এসটি ওবিসিদের যে পলিটিক্সের কথা এরা শুনতেও চায় না।
সম্পূর্ণ ভুল ধারণা নিয়ে বেঁচে আছে আমাদের এসসি এসটি ওবিসি, বিশেষ করে শিক্ষিত লোকজন, চাকরিজীবী লোকজন। আম্বেদকরের কথা, সংবিধানের কথা, আইনি কথা, অধিকারের কথা সামনে এসে বলুন, লিখুন। যারা আমাদের বিরোধিতা করে তারা দেখেন না, তারা তারা যে যেখানেই থাকুক না কেন, এমনকি বিচারপতির পদে থেকেও এসসি এসটি ওবিসিদের বিরুদ্ধে কথা বলে বিচারকরাও, আপার কাস্ট বিচারকরা, ব্রাহ্মণ বিচারকরা। আপনি এগুলো দেখে বুঝতে পারেন না? তো আমরা যারা সাংবিধানিক ন্যায়ের অধিকার পাচ্ছি, সাংবিধানিক অধিকার পাচ্ছি, আমরা আমাদের কথা বলতে পারবো না? আর আমরা বলি না বলে, আমরা লিখি না বলেই তো আমাদের অধিকারগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে, আর নেই কিছু। এখনো সুযোগ আছে, এসসি এসটি ওবিসিরা যদি তাদের সাংবিধানিক অধিকারের কথা বলে তবে গণতন্ত্র বাঁচবে, সংবিধান বাঁচবে। নইলে আমরা অন্ধকারে ঢুকে থাকতে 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 আমাদের চারিদিক দিয়ে ঘিরে ফেলেছে, আমাদের সবকিছু শেষের পথে। তাই সংরক্ষণ নিয়ে ভুল ধারণা ভাঙুন। আর আম্বেদকর মানে শুধু সংরক্ষণ নয়, আম্বেদকরের ইতিহাস লম্বা ইতিহাস। আম্বেদকর আম্বেদকর আসল সংরক্ষণ খুব সামান্য একটা, খুব সামান্য, মহাসমুদ্রের মধ্যে এক বালতি জল যেমন, সংরক্ষণ হলো ঠিক তাই, সামান্য একটা অধিকার। অনেক বড় বড় অধিকার সংবিধানে আছে, সেগুলো নিয়ে বলুন, সেগুলো ভাবুন, তবে সংরক্ষণ টিকবে। আর সংরক্ষণ না থাকলে, ভাগিদারী ব্যবস্থা না থাকলে, আজকে দেখুন না, যে জায়গাতে রিজার্ভেশন পলিসি নেই বা ভাগিদারি ব্যবস্থা নেই, সেখানে কারা দখল করে বসে আছে? তো তারা কি সব মেরিটের জোরে হচ্ছে? মেরিট নয়, একদমই নয়। হাইকোর্টে, সুপ্রিম কোর্টে এইটটি পার্সেন্ট জাজ আপার কাস্ট, বেশিরভাগ ব্রাহ্মণ। এটা তো সত্য কথা, এটা তো কারোর বিরোধিতা করার কিছু নেই, যেটা ডেটা বলছে। তা তাহলে আপনি বলুন, এসসি এসটি ওবিসি ছেলেমেয়েরা লয়ার নেই না তারা, তাদের যোগ্যতা নেই? হাইকোর্টে, সুপ্রিম কোর্টে তারা কেন বিচারক হতে পারছে না? কারণ এই রিজার্ভেশন পলিসি নেই বলে। কারণ সেখানে ব্রাহ্মণ্যবাদী লবি লবি কবজা করে আছে। তো সেখানে রিজার্ভেশন পলিসি যতক্ষণ না হবে, সেখানে আমাদের ছেলেমেয়েরা ঢুকতেই পারবে না। যতই মুখ, যতই আমরা চেঁচামেচি করি, যতই বড় বড় কথা বলুক এই ওই মাথায় বসে থেকে, কখনো তারা ঢুকতেই দেবে না। তো হাইকোর্ট সুপ্রিম কোর্টে রিজার্ভ, আমি একটা উদাহরণ দিলাম, হাইকোর্ট সুপ্রিম কোর্টে রিজার্ভেশন পলিসি লাগু করতে হবে এসসি এসটি ওবিসিদের। কেন হবে না? সরকারি সংস্থা, সাংবিধানিক সংস্থা, জুডিশিয়াল সিস্টেম, যারা বসে আছে সেখানে তারা সরকারি মাইনে পায়, প্রাইভেট কিছু নয়। আর প্রাইভেট থাকলেও এ দেশের।
তো এই দেশের সম্পদ, দেশের টাকা, দেশের ব্যবস্থা, তো সেখানে বাকি নাইনটি পার্সেন্ট যে সমাজ, তাদের ভাগিদারী কেন থাকবে না? সংরক্ষণের বিষয় সম্পূর্ণ ভুল ধারণা যে সংরক্ষণের সাথে অর্থনৈতিক কোনো যোগ আছে। সংরক্ষণের সাথে গরিব ধনী অর্থ এর কোনো যোগ নেই। সংরক্ষণ মানে হলো ভাগিদারী ব্যবস্থা। গরিবের সাথে সংরক্ষণের কোনো সম্পর্ক নেই। কারণ যে গরিব তার আগে তো স্কুলে যেতে হবে, তবে সে তো রিজার্ভেশন নেবে। তা আমি যদি গরিব গরিব করি, তো গরিব যদি পড়তেই না পারে সে রিজার্ভেশন কী করে নেবে? তো গরিব যে ব্যবস্থাটা, এটা কোনো ফিক্স ব্যবস্থা নয়। যে পাঁচ লাখ টাকা মাসে ইনকাম করে সেও বলে আমি গরিব, যে পাঁচ হাজার টাকা ইনকাম করে সেও গরিব। তো গরিবের যে ব্যবস্থা, এই প্যারামিটারটা আপনি ফিক্স করতে পারবেন না। তাই গরিব দ্বারা কখনো সংরক্ষণ ব্যবস্থাটা সাংবিধানিক ব্যবস্থা নয়। কিন্তু কমিউনিটি বেস হয়, ধরুন সংখ্যালঘুদের রিজার্ভেশন হতে পারে, যেমন আমেরিকাতে ব্ল্যাক একটা কমিউনিটি, তাদের রিজার্ভেশন আছে। তো আমাদের দেশে এসসি একটা কমিউনিটি, এসটি একটা কমিউনিটি, ওবিসি কমিউনিটি একটা গ্রুপ, গ্রুপ হিসেবে রিজার্ভেশন দিলে তবেই সেই প্রতিনিধিত্ব ব্যবস্থাটা সাংবিধানিক বা আইনত ভ্যালিড হবে সেটা, বা তার মূল্য থাকবে। সেই জন্যই এসসি এসটি ওবিসি এগুলো করা হয়েছে। তাহলে তো তখনই চালু হতো গরিবের নামে যদি হতো। কিন্তু একটা ষড়যন্ত্র করে দীর্ঘদিন ধরে গরিবের নামে গরিবের নামে গরিবরা রিজার্ভেশন পায় না, গরিবরা একটা অপপ্রচার করে সংরক্ষণকে বদনাম করা হয়েছে। এর থেকে দূরে থাকতে হবে। জয় আম্বেদকর, জয় সংবিধান।